আসসালামু আলাইকুম। বাংলালিংকে আবার নতুন করে ষোলো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যাচ্ছে। কীভাবে ব্যালেন্সটা নেবেন সে প্রসেসটা আমি আপনাকে দেখাই। রাইজে ঢুকবেন আগে, জয়েন রাইজ করবেন আগে নাম্বারটা দিয়ে। হ্যাঁ, যারা নতুন তারা তো একটু বুঝে নেবেন, ঠিক আছে। সংক্ষিপ্তে দেখাবো, বেশি একটু দেখাবো না। এখানে জয়েন রাইজ করবেন, বুঝতে পারছেন? জয়েন করার পরে নাম্বার দিবেন, এখানে চাপ দিবেন। জয়েন করার পরে এখানে সাবমিট করবেন। তারপরে এখানে একটা বাংলা লিঙ্ক নাম্বার দিবেন, কাস্টমারের কাছ থেকে ওটিপি নিয়ে আপনি জয়েন করে ফেলাবেন রাইসটা, ঠিক আছে। এখান থেকে ধরেন যে পঁচিশটা দেখানোর দরকার নাই, বাইর হইন। তারপরে আপনি নগদ অ্যাপসের ভিতরে ঢুকবেন, ঠিক আছে। এই নগদ অ্যাপসের ভিতরে ঢুকবেন। ধরেন আমি নগদ অ্যাপসে ঢুকে গেলাম, নগদ অ্যাপসে ঢুকে গেলাম। অ্যাপসে ঢোকার পরে আমি পিন দিব, আমার পিনটা দিয়ে নিলাম, ঠিক আছে। এখান থেকে এখন যাব মোবাইল রিচার্জ অপশনে। এখন মোবাইল রিচার্জ অপশনে এখানে যাবেন, যে মোবাইল রিচার্জে চাপ দিবেন। দেওয়ার পরে এখান থেকে একটা বাংলা লিঙ্ক নাম্বার দিয়ে নেবেন। আমি একটা বাংলা লিঙ্ক নাম্বার দিয়ে নিলাম, আপনারা বাংলা লিঙ্ক নাম্বারটা দিবেন। দেওয়ার পরে ভয়েস বাংলা লিঙ্ক অপারেটরটা সিলেক্ট করে নেবেন। এরপরে ভয়েস অপশনে চাপ দিবেন। ভয়েস অপশনে চাপ দেওয়ার পরে দেখেন উপরে যে প্যাকেজটা আছে, কমিশন দেওয়া আছে, সব কিছু দেখতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন একশো সাতাশ টাকায় একশো সত্তর মিনিট, মেয়াদ সাত দিন, একুশ টাকা কমিশন, তিনবার নিতে পারবেন। এখন আপনাদেরকে ক্যালকুলেটারে হিসাব করে দেখিয়ে দিই, না হলে তো বলুন ভুয়া। ধরেন একুশ টাকা কমিশন, এখন ভাগ দিলাম একশো সাতাশ টাকা, দেওয়ার পরে পার্সেন্টেজ দিলাম, দেখেন ষোলো পার্সেন্ট কমিশন পাইছেন। আর অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন।